আজকে কল্পতরু দিবস, অর্থাৎ আজকের দিনেই 1886 সালে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব ওই কাশীপুরের উদ্যানবাটিতে কল্পতরু হয়েছিলেন। এই ঐতিহাসিক ঐশ্বরিক ঘটনার কথা আমরা তো প্রায় সকলেই জানি, কিন্তু আজকে আমরা ওই দিনেই ওই কাশীপুরের উদ্যানবাটিতেই ঘটে যাওয়া আরেকটি খুব গুরুত্বপূর্ণ ঘটনা নিয়ে আলোচনা করব। ঠিক যে মুহূর্তে ঠাকুর ওই উদ্যানবাটির বাগানে সকলকে চৈতন্য বিলোচ্ছিলেন, সবার হৃদয়ে পরম শান্তি ঢেলে দিচ্ছিলেন, সেই মুহূর্তেই ওই বাড়ির ভিতরে ঘটেছিল আরেকটি মহান ঘটনা, যার গুরুত্ব কোনো অংশে কম নয়। আমরা জানি তখন ঠাকুরের শারীরিক অবস্থা খুব খারাপ, মানে তখন ঠাকুর বিছানা থেকে উঠতে পারতেন না। এমনকি ঠাকুরকে বিছানায় এক পাশ থেকে আরেক পাশে ফিরিয়ে দেওয়ার জন্য অন্যদের সাহায্য করতে হতো, এবং এর ফলে ঠাকুর তো বিছানা থেকে উঠতেন না, তাই বিছানার চাদর, বালিশের ওয়ার এবং তার সাথে সাথে সমস্ত ঘর বেশ নোংরা হয়ে গেছিল। আর আমরা জানি ঠাকুর সবসময় খুব পরিষ্কার ঘরে থাকতে ভালোবাসতেন এবং পরিষ্কার জিনিসপত্র ব্যবহার করতে খুব ভালোবাসতেন। ঠাকুরের ঘর সবসময় একদম সুন্দরভাবে সাজানো থাকতো, একদম পরিষ্কার। তাই ওই 1886 সালের ১লা জানুয়ারি যখন ঠাকুর এই অপূর্ব লীলা করতে বাইরে বাগানে গেছিলেন, এবং আমরা জানি ঠাকুরের এই কৃপা পেয়েছিলেন শুধুমাত্র গৃহী ভক্তরা, ত্যাগী ভক্তরা কিন্তু তখন ঠাকুরের কাছে যাননি, কিন্তু অনেকেই ওই বাড়িতেই ছিলেন তখন। এবং বিশেষ করে লাটু মহারাজ, শরৎ মহারাজ এনারা উপর থেকে দেখছিলেন পর্যন্ত। তাহলে ওনারা তখন ঘরের মধ্যে কি করছিলেন? এইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কারণ তখন লাটু মহারাজ, শরৎ মহারাজ এবং আরো কয়েকজন মিলে ঠাকুরের ঘর পরিষ্কার করছিলেন। মানে ওনারা এই একটি সুযোগ পেয়েছেন, ঠাকুর তো বিছানা থেকে ওঠেন না, আজকে উঠেছেন, আজকে এই চাদর, বালিশের ওয়ার এগুলো পাল্টে দিয়ে সারা ঘর পরিষ্কার করা যেতে পারে, এইটি ভেবে সকলে মিলে আনন্দের সাথে ঘর পরিষ্কার করতে লেগে গেলেন। মানে যেখানে ঠাকুর অর্থাৎ স্বয়ং পূর্ণ ব্রহ্ম বাগানে চৈতন্য বিলোচ্ছেন, পরম শান্তি দিচ্ছেন ভক্তদেরকে, এবং স্বাভাবিকভাবেই তখন সকলে ঝাঁপিয়ে পড়েছেন ওই চৈতন্য, ওই শান্তি কুড়োবার জন্য। এবং শুধু তখন কেন, এখনো লাখ লাখ ভক্ত কাশীপুরে যাচ্ছেন, প্রতি বছর যান শান্তি লাভের জন্য, চৈতন্য লাভের জন্য, মনের বাসনা পূর্ণ করবার জন্য। যেখানে সমস্ত জগৎ এই চৈতন্যের পিছনে, এই শান্তির পিছনে ছুটছেন, সেখানে ওই ত্যাগী ভক্তরা নিজের শান্তির জন্য, নিজের উদ্ধারের জন্য, নিজের মুক্তির কথা ভেবে ঠাকুরের কাছে ঝাঁপিয়ে পড়েননি। তার বদলে ওনারা কি করছিলেন? ঠাকুর যাতে ফিরে এসে পরিষ্কার ঘরে, পরিষ্কার বিছানায় শুয়ে নিজে শান্তি পান, সেই ব্যবস্থা করছিলেন। অর্থাৎ একদিকে সকলে মিলে যখন ঠাকুরের থেকে শান্তি নিচ্ছেন, ঠিক তখনই আরেকদিকে ঠাকুরকে শান্তি দেওয়ার কথা ভেবে চলেছেন এই ত্যাগী ভক্তরা। তারা নেওয়ার জন্য নয়, তারা দিতে চাইছেন ঠাকুরকে, যাকে বলে অহেতুকী ভক্তি, নারদীয় ভক্তি, বিশুদ্ধ ভক্তি, নিষ্কাম ভক্তি। মানে এর থেকে বড় উদাহরণ আর বোধহয় এই জগতে আর হতে পারে না। এত সুযোগ হাতের সামনে পেয়েও তারা কত অবলীলায় এমনকি মুক্তিকেও ত্যাগ করে দিচ্ছেন ঠাকুরের জন্য, ঠাকুরকে একটু শান্তি দেবেন বলে। তারা ঠাকুরের কাছ থেকে কিচ্ছু চাননি, নিজের মুক্তি চাননি, নিজের উদ্ধার চাননি, কিছু পাবেন বলে ঠাকুরের কাছে আসেননি। তারা শুধুমাত্র শুধুমাত্র ঠাকুরকে ভালোবেসেছেন, আর কিচ্ছু না। এবং এইটি আসলে দরকার, নিষ্কাম ভক্তি। এই নিষ্কাম ভক্তি হলেই তবেই সব হয়। অর্থাৎ এই আধ্যাত্মিকতার মূল বিষয় হলো এই নিষ্কাম ভক্তি, এবং এই নিষ্কাম ভক্তির শিক্ষাই তখন ভিতরে দিচ্ছেন এই মহারাজরা। অর্থাৎ ওই 1886 সালের ওই ১লা জানুয়ারি ওই দিন কাশীপুরের এই উদ্যানবাটিতে একদিকে যেমন এই ঐশ্বরিক ঐতিহাসিক লীলা ঘটছে, আরেকদিকে তেমন নিষ্কাম ভক্তির শিক্ষা দেওয়া হচ্ছে এই জগৎবাসীকে। এই মানব জাতির জন্য এই উপমা, এই দৃষ্টান্ত রেখে যাচ্ছেন মহারাজরা যে নিষ্কাম ভক্তি কাকে বলে, যাতে সেই নিষ্কাম ভক্তি আমাদের জীবনের পাথেয় হয়ে ওঠে, আমরা যাতে সেই পথেই চলতে পারি। এটিও একটি লীলার থেকে কোনো অংশে কম নয়। অর্থাৎ একই সাথে দুটি লীলা ওই দিন ওই বাড়িতে ঘটেছিল, সবটাই ঠাকুরের কৃপায়। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় ঠাকুর।